কি রে সোহাগ, দিহান না আইতেছে না কে?
আরে আবার কেমনে কইরা, সে তো তার কলজার কলজা জানের জান, তালিকা তো তাকে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ তুই ঠিকই কইছস। আর একটা কথা জানিস কি সোহাগ, ওই দিহান ওর ভালোবাসার মানুষের পায়ে আঙ্গু বুইলা গেছে।
ওরে ভুল গেছে, যে দিহান আঙ্গর ছাড়া একটা মিনিট থাকা আর নাই, হে দিহান ভালোবাসার মানুষ পাইয়া স্কুল ছুটি দেওয়ার সাথে সাথে ও হাওয়া।
হ তুই ঠিক কইছস, দিহান অনেক পরিবর্তন হয়ে গেছে।
ওই সোহাগ, দিহান মনে আইব না, চল যাই গে।
হ্যাঁ চল যাই গা,
আচ্ছা দাদা যা, আমি একটু পরে যাই, আমার এক কাজ আছে।
পরে যাবি?
চল চল।
ঠিক আছে।
আমার কলজা আঘাত দিছা, চিন্তা পামু চাকর মতো ঢুকে দেবো।
দাঁড়া রায়না, দাঁড়া কইতেছি, দাঁড়া।
প্রথম যেদিন দেখেছি জোড়া পায়ে নুপুর তোমার।
রায়না চল যাই। হুম, কি ব্যাপার, কারে খুঁজতেছস? চল স্কুলে যাই। চল।
দেখছস এই যে মালটা খার রয়েছে। কিরে মামা দেওয়া হইছে?
এই এত কথা বসকে, চল যাই। এই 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 চল চল। আরে শুনে কি?
আরে চল না।
আরে দেখ পারতো দে।
কি রে এখন আয় না কে? কোন সুন্দর দাঁড়িয়ে রয়েছি। ওই তো আসতেছে।
কি কি সমস্যা, কিছু বলবি?
ইয়ে মানে হ কুমু তোমার চিপস নিয়ে আইছি।
এবার বল কি বলবি।
ইয়ে কি জানি বলবো, হ্যাঁ ভুলে গেছি গা। ইয়ে মানে তো বলতে পারলাম না, ভুলে গেলাম। হ্যাঁ একটা জিনিস তো ভেবে দেখি নাই, এতদিন তোর সামনে যেতে পারতাম না, আমার দেখতে পারতো না। আজকে চিপস নিছে, হয়তো মনে মনে আমারও ভালোবাসে, চিপস তো নিছে। যাই কি আমি আবার কালকে বলবো।
আচ্ছা না, ছেলেটা অনেক বোকা তাই না? প্রত্যেকটা দিনই রাস্তার পারে আমার জন্য কিছু না কিছু নিয়ে দাঁড়ায় থাকে, আর কিভাবে ফেল ফেল করে তাকায় থাকে। বাদ দে তো।
এ দোস্ত, আর দোস্ত কি হইলো, স্কুলে যাবি না?
না তোরা যা, আমি আইতাছি।
আর দোস্ত আর তোমার তো পিরিয়ড শুরু হবো, তারপর ক্লাস শুরু হবো।
এই কইছি না তোরা যা, আমি আইতাছি, যা।
ঠিক আছে ভাই চল।
আয় আসছে না, আয় এদিকে আয়। ওই কি কইলি তোরা, কি কইতে কইতে আইলি? কেরা ওর দিকে তাকায় থাকে আর ওর চিপস দিছে কেরা?
সোহাগ রায়নারে ভালোবাসে তাই চিপস দিছে।
কি ভালোবাসে? ঠিক আছে তুই যা আর ওরে বাড়াই দে।
ঠিক আছে। এই যে মিস, আপনার পেয়ারে লাল রাকেশ যান। কি ডাকছো?
ডাকছি তাই না? হ্যাঁ। এই সোহাগে তোরা চিপস দিছে গে।
আমি ইচ্ছা করে নিছি নাকি? আমি প্রত্যেক দিন যে রাস্তা দিয়ে যাই ও সেই রাস্তায় কিছু না কিছু নিয়ে দাঁড়িয়ে থাকে আমার জন্য।
এই দোস্ত আরো আছে, এ ছায়া থাকে, কিছু দিলে নিতে হইব। ওই ও দিব, আমি নিলাম না। পৃথিবীর কোনো শক্তি নাই যে তোর নেওয়ানোর, বুঝস নাই? তোর মনের মধ্যে কুরকুরি আছে, আমি জানি।
বিশ্বাস করো আমি ইচ্ছা কইরা নেই নাই।
চুপ, আরেকটা কথা কইবি ওই গেলে খাবার মারমু। আর শোন, আমি স্কুলে যাইতাছি, আমি যে বেঞ্চে বমু তার পাশে বেঞ্চে তুই ববি।
দিহান না বুঝাই কাজটা অনেক খারাপ করছে। না ঘন্টা দিয়ে দিছে, তাড়াতাড়ি চল। প্লিজ দয়া করে আমার আপনাকে স্কুলে ভর্তি নেন না।
বাবা, তুমি কেন বুঝতেছো না? স্কুলে ভর্তি হওয়ার সময়টা শেষ হয়ে গেছে, এখন স্কুলে ভর্তি করবে না, পেরেছো? সামনে বছর ভর্তি হতে হবে।
আরে ম্যাডাম, আপনি কি লিগে বুঝতেছেন না? আমি যদি পরের বছরে ভর্তি হবার যাই, আমার যত বান্ধবী আছে সবাই তো আমার উপরের ক্লাস উঠে যাব। আর তাছাড়া আমার বান্ধবীরা সব হলো আপনি স্কুলে, আর আমি একা ওই স্কুলে পড়া রইছি। আমার কিন্তু ভালো লাগতেছে না ম্যাডাম।
আরে তুমি কেন বুঝতেছো না? তোমাকে অনেকক্ষণ ধরে আমি বোঝানোর ট্রাই করতেছি, কেন বুঝো না? হ্যাঁ, আমি একজন স্কুলের শিক্ষিকা হয়ে স্কুলের রুলস অমান্য করতে পারবো না, বুঝতে পেরেছো?
ম্যাডাম প্লিজ আপনি কি স্কুলে আমায় ভর্তি করেন, আপনি দুটো পায়ে ধরি ম্যাডাম।
আরে ওই দেখো স্কুলের বেল পড়ে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে।
আরে ম্যাডাম বুঝতে পারছি, এমনি বুঝাইলে কাম হবো না, বাবেরে যাইয়া তাড়াতাড়ি বুঝাইতে হইব। যাই।
দিহান আজকে তো হুমায়ুন রে স্যার বেরোছি ভিতর দিয়ে ঢুকাইয়া হুমায়ুন গুহার মধ্যে বাইরে আইছে।
আরে তুই কি কর, আমি মনে হয় যে আমি মার্ডার কেসের আসামি, এবার ঘুরে বাইরেছে।
হ্যাঁ
ও না পুরাইতেছে, একটু হাতাইতেছি।
এই কি করছিস রাস্তাঘাটে? চল।
আমি আর এদের নিয়ে পারি না। স্কুলের ছাত্রছাত্রী সবগুলোই বাজে হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে, সারাক্ষণ শুধু দুষ্টামি করে, আর পড়ালেখায় তো কোনো মনোযোগই নেই। আর এদের গার্জিয়ানদের কি কোনো দায়িত্ব নেই নাকি তারা স্কুলে এনে ভর্তি করে দিয়েছে তাদের দায়িত্ব শেষ, আর সবকিছু শিক্ষক শিক্ষিকারা দেখবে? বুঝি না। কি ব্যাপার, রায়না এখানে বসে আছে, আবার দেখি কান্নাও করতেছে। স্কুল তো ছুটি হয়েছে সেই কখন। রায়না, কি ব্যাপার তুমি এখানে বসে আছো? স্কুল তো সেই কখন ছুটি হয়েছে, বাসায় যাওনি কেন?
ইয়ে মানে ম্যাডাম এমনি।
সেটা না হয় বুঝলাম, এমনি বাসায় যাওনি, কিন্তু এখানে বসে বসে কান্না করছো কেন?
ইয়ে মানে ম্যাডাম কই কান্না করতেছি না তো।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে।
না ম্যাডাম আপনি যান, আমি বাসায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে থাকবা।
রায়না, এই জায়গায় ধরে কান্না করতেছিস কেন? কি হয়েছে তোর? কই কান্না করতেছি না তো। কিছু না মানে? স্কুল ছুটি হওয়ার পরে তোরে আর পাইলাম না, কই উধাও হয়ে গেছিলি, আর এখানে এসে কান্না করতেছস? না রে, এমনি ভাল লাগতেছিল না তো, তাই এখানে দাঁড়াই আছি। তোর মন খারাপ? দিহান তোরে থাপ্পড় দিয়েছে দেখে ওইটা এখনো ভাবতেছস? না, আসলে আফসানা, দিহান না আজকে আমার ওই কমন রুমে নিয়ে যায়া অনেক খারাপ খারাপ কথা কইছে, ওইটা আমি মানতে পারি নাই, এর জন্য আমার খুব কষ্ট লাগতেছে। এই জন্য তোর মন খারাপ? জানোস না, আমার কি মনে হয় দিহান তোর সত্যি অনেক ভালোবাসে, এর জন্যই তোর একটু বকা দেয়, তোর শাসন করে। আফসানা, ও আমারে ভালোবাসা থেকে বেশি সন্দেহ করে। তা নইলে দেখ সোহাগের বিষয়টা, সোহাগের বিষয়টা নিয়ে ও সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে। তুই তো জানোস যে আমি সোহাগরে ভালোবাসি না, আমি শুধু দিহানরেই ভালোবাসি। রায়না, একটা মজার বিষয় জানোস কি, তোরা দুইজন দুইজনের অনেক ভালোবাসোস, কিন্তু আজ পর্যন্ত কেউ কাউরে বলতে পারলি না। বান্ধবী, তুই আমার একটু উপকার করতে পারবি? আমি আজকে বিকালে তোকে বাড়িতে যে একটা চিঠি লেখা দিয়ামু, ওইটা তুই একটু দিহানরে দিস. দিহান রে? আচ্ছা ঠিক আছে, আমি দিমু, তুই বাসায় যেয়ে দিয়ে আসিস। আচ্ছা ঠিক আছে, চল চল।
কেউ আছেন?
ও বুঝতে পারছি, আপনি তো এই গ্রামের কোনো ঝুঁকি নেন না।
কেউ আছেন? Please help me.
আপনি কেমনে বুঝবি তুই একটা ছেঁচড়া। আজকের পর থেকে তুই আমার সামনে দাঁড়াবি না।
না, আমি কোনো সময় এই ওয়াজ পাড়ায় গায়ে আমি পোস্টিং নেই।